আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে ভাড়া দিচ্ছেন?
তারা ভাড়া নিছে দেড় বছর সে বেশি। Sorry sorry sorry.
আস্তে আস্তে। কে নিছে ভাড়াটা?
অরুণ কুমার ঘোষ।
কি করে ভাড়া নিছিল?
ট্রান্সপোর্টের মাল ভাড়া নিতে আমি তো আমার গোডাউন তো কুড়ি বছর, এই মিলে তানে হলো সাত নম্বর বা আট নম্বর গোডাউন ভাড়া দিয়ে
হুম। আমারে দিও না। তুই এখন পুলিশ আয়া আপনার কি কইছে?
জিজ্ঞেসে তারা কোনো বা প্রাসঙ্গিক মাল আছে কিনা তারা দেখতে আইছে। তারা তো চাবি টাবি নাই দিয়ে তুমি কেটে দিছি।
এই গোডাউনটা কিসের? মানে এমনিতে কি এটার ভিতরে কি থাকে?
কিসের বলতে ট্রান্সপোর্টের মাল, ট্রান্সপোর্ট।
তো পরে শুনছেন নি মানে কি মালের ব্যবসা করতো উনি বা কিছু?
তাই না? তাই না তো আমি যদি দেখতে আসি চাল ডাইল হবলতে আইতে আসি, কি তার আছে বাকি জানি না।
কতদিন ধরে আপনার এখানে ভাড়া নিচ্ছে?
ওই তো বললাম না দেড় বছর প্রায়।
কত টাকা ভাড়া দিত?
আর তো এখন আসলে সত্তর হাজার টাকা আশি হাজার টাকা করা হয়েছে এই বছর।
মান্থলি আশি হাজার টাকা ভাড়া দিত।
হুম,
কয়টা অবধি থেকে কয়টা অবধি মাল সাপ্লাই দিত এখানে রাত্রেবেলা?
এটা দেখতে পারতাম না আমি সবসময়, কারণ আমি তো বাইরে থাকি। আমি এগারোটার পরে বাইরে রাত নটার সময় আসি। তো এইবার ইন বিটুইন হয়তো দেখলাম, কোনোদিন দেখলাম না, আমি এগারোটার সময় বাড়িতে দেখলাম হয়তো কিছু ডেলিভারি হচ্ছে বা আনলোডিং হচ্ছে, এতটুকুই।
রাত্র বেশি রাত্রেও কি মাল কয়টা?
না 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 না, সাতটা আটটা নয়টা বা আটটা ম্যাক্সিমাম হয়তো বা, এরপরে এত কারোর পাওয়া যায় না।
আচ্ছা, এখন শুনছেন নি উনি কি মানে কি সে কি কেসে পড়ছে বা
কেসে পড়ছে বলতে পত্র পত্রিকায় দেখছি, আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখছি, ফেন্সিডিল আনছে, ওনার নামে আছে, ওনার আরও আরেকটা ফার্ম আছে। পত্র আপনার মানে এটা হলো মিডিয়ার থেকে যা দেখা, এরপর আর কিছু যায়নি। এখান তো আর কিছু হয়েছে না, কিছু খুলতে দেখছে ভিতরে কিছু নাই।
গোডাউনটা
এটা পুরো সিল করছে তো অনেক দিন হয়ে গেছে, চার চোদ্দ কত তারিখ জানি গেল, সতেরো আঠারো তারিখ বোধ করছে না।
এই ঘটনার কয়দিন পরে করছে জিরানিয়া ঘটনার?
বিরিয়ানি ঘটনার পরে পরেই করছে মনে হয়, এক দুদিন পরে বাইরে দিক সেদিক হইতে পারে। ওই ঘটনার পরে মাল বাইরে নাই না।
এর আগে অব্দি বেরিয়েছিল।
এর আগে বলতে দুর্গাপূজা গেল না, দুর্গাপূজার পর তো মাল কমাইছে।
আচ্ছা, মা হয় বেশি রাত্রে যদি হয়
বেশি রাত্রে হইলে সর্বোচ্চ সাতটা আটটার পরে তো রেস্ট্রিকশন হয়ে আছে, বাইরে পারে না। হয়তো সকাল আটটার সময় শুনলো, সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত করলো, আবার যেদিন দরকার নাই। না না না, আমার জানা মতে নাই, ওনার থাকে আছে কিনা তাই হইতে পারবো, আমার যেটা আছে আমি বলতে পারি। আমার নাম প্রবীর কুমার দাস।
হ্যাঁ, আর এই জায়গাটা কি দ্বারা হয়?
প্রবীর কুমার দাস। এই জায়গাটা হলো East Badarghat Sripalli, post office Amtali, Madhuban Dukli, P S Amtali. কিন্তু কোনটা কোনটা খারাপ খারাপ হওয়া আছে আমি বলতে পারবো না, কোনটা ঠিক আছে আমি চালাইতে পারিনি, আমার ছেলেরা চালায়।
মাঝখানে নষ্ট হয়েছে না সিসি ক্যামেরা?
মাঝখানে এক দেড় বছর ধরে নষ্ট, ইদানিংকালে হয়তো একটু চালি করা হয়েছে, মানে এমনি দেখা যাইতে আছে, স্টোর হয় না আর
তো এটার লেগে কোনো মানে ঠিক করে না, কোনো ব্যবস্থা নিচ্ছে না?
কি। করা হয়েছে ইদানিং রিসেন্ট করা হয়েছে, রিসেন্ট করা হয়েছে।
যেহেতু আপনার বাড়িতে ট্রান্সফার আছে
ট্রান্সপোর্ট থাকলে কি তুলবো, আমার বাড়ি সেভ হইলো আগে।
না, দেখা যাচ্ছে ট্রান্সফারের সামনে সিসি ক্যামেরা আছে,
এটা আমার সব লাগাইছি আমি, চারিদিকে লাগাইছি, একটা না শুধু লাগাইছি আমি শ্রদ্ধা লেগে, শ্রদ্ধা যাতে কিছু দরবার লাগাইতে না পারে, আমি তো ট্রান্সপোর্টের কারণে লাগাইছি না।
এগুলি স্টোরেজ হয় না এমনিতে।
স্টোরেজ হয় না বলতে মেশিনটা খারাপ ছিল, ইদানিংকালে আবার ঠিক করা হয়েছে হয়তো, আমি জানি না তো সঠিক ছেলেরা করতে পারবো
পুলিশ সিসি ক্যামেরা দেখছি না কোনো।
না, আর কেউ দেখছে না জলদি না।
না, আমরা কেস ইনভেস্টিগেশন এসেছিল, না ডকুমেন্টস কিছু পাওয়া গেল।
হ্যাঁ, মানে কি পেলেন? কোন কেস নিয়ে আসছে আপনি?
ইয়ে জিরো রেজিস্ট্রেশনের কেস।
আচ্ছা, এই মালিক থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এই বিষয়ে?
কোন মালিক?
যে বাড়ির মালিক রয়েছে।
উনি তো রেন্ট দিয়েছেন উনি।
হুম, কি পেলেন ওনার কাছ থেকে? কি সতর্ক?
না না, উনি বললেন উনি অরুণ ঘোষ ভাড়া নিয়েছে।
তো এটা কি অরুণ ঘোষের মানে গোডাউন ছিল?
গোডাউনটা অরুণ ঘোষ।
কোনো কোনো কিছু দু নম্বরে কোনো মাল কিছু পেয়েছে?
না না না, কিছু পাওয়া যাচ্ছে না। আমরা সার্চ করেছি, পুরো সার্চ করেছি।
কাগজ কাগজপত্র কি পেলেন ওনার?
কাগজপত্র বোঝা যাচ্ছে যে অরুণ ঘোষ অকুপাই করছিল।
সিটটা সিটটা
এরা কি সিল করা ছিল বা বিল্ডিংটা না?
ওই সিটটা কিন্তু লাগিয়ে দেন না।
সিল করা ছিল। কিছু বলা যাবে না, এর বেশি কিছু বলা যাবে না।